দুটো জিনিস মানুষকে এক হতে দেয় না, স্বামী স্ত্রীর মধ্যে হোক, বাপ বেটার মধ্যে হোক, গ্রামে গ্রামে হোক, বাদশাহী বাদশাহী হোক, মোড়লে মোড়লে হোক, বুঝতে পেরেছেন? দুটো জিনিস এক হতে দেয় না, সেটা হচ্ছে মেরি চলে কি তেরি চলে। স্বামী বলে, আরে আমি স্বামী, আমার হুকুমের উপরে তোমরা চলবে। আর সে বলে, আমি কি ফ্যান না নাকি, আমি যা বলবো তাই শুনতে হবে তোমার। আব্বাজি বলছে যে আমার জীবন কেটে গেল, আমার অভিজ্ঞতা নিয়ে তোমরা চলো, অনেক আগে বাড়বে। বলে তুমি বুড়ো হয়ে গেছো, তোমার বুদ্ধিও সিটি হয়ে গেছে, আমরা যা বলবো তুমি শোনো। ব্রাদারানে ইসলাম, বুজুর্গানে মুহতারাম, সারা জাহানে মুসলমানদের যত জয় হয়েছে আর যত লাভ হয়েছে, তার মধ্যে অনেক কারণের মধ্যে একটা বড় কারণ হচ্ছে যে নিজেদের মধ্যে একতা, নিজেদের মধ্যে একতা। আর যত জায়গায় মুসলমানদের ক্ষতি হয়েছে, মুসলমানরা হেরে গেছে, তার অনেক কারণের মধ্যে একটা বড় কারণ হচ্ছে নিজেদের মধ্যে বিভেদ। ভিতরে ভিতরে নিজেদের মধ্যে শত্রুতা, দুশ্মনী, যার আন্ডারে থাকি তার সঙ্গে গাদ্দারি সব থেকে বড় কারণ। টিপু সুলতানের মতো বাহাদুর মানুষ হেরে গেলেন কিসের কারণে? বিশ্বাসঘাতকতা। ওকে গাদ্দারিও বলে, বিশ্বাসঘাতকতা। আর নবাব সিরাজউদ্দৌলা, এ নিয়ে আর লম্বা বয়ান দিচ্ছি না যে বিশ্বাসঘাতকতা কি, আপনারা সবাই জানেন। আজও আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ আমাদেরকে এক হতে দিচ্ছে না, এক প্ল্যাটফর্মে থেকে এক হতে দিচ্ছে না।
মজহাবের নাম নিয়ে, মাসলাকের নাম নিয়ে মানুষকে একে অপরের সঙ্গে দূরে সরিয়ে দিতে চাচ্ছে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আর এই একে অপরের মধ্যে বিভেদ আর দূরে সরে যাওয়া, এইটা শয়তানের পছন্দ। কার পছন্দ? আল্লাহ চান জোড়, আর শয়তান চাই তোড়। তোড়, মিয়া বিবি তোড় হলে শয়তান খুশি হয়। মিয়া বিবি যত ঝগড়া হয় শয়তান তত খুশি হয়। আর মিয়া বিবি যত একে অপরের সঙ্গে ভালোবাসার সঙ্গে থাকে, তো আল্লাহ তাআলা তাদেরকে নফল নামাজের সওয়াব দান করতে থাকেন। সন্তানের সঙ্গে তোড় হয়ে গেলে পুরো ফ্যামিলি ম্যাস্ট হয়ে যায়, স্ত্রীর সঙ্গে তোড় হয়ে গেলে, গ্রামে গ্রামে মজহব নিয়ে মসলাক নিয়ে যদি তোড় হয়, গ্রাম ভেঙে চুরমার হয়ে যায়। কোনো গঠনমূলক কাজই হয় না, কোনো গঠনমূলক কাজ হয় না। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ তাআলা আমাদেরকে উম্মত করেছেন, আলহামদুলিল্লাহ। তো নবীজির সমস্ত কাজের মধ্যে একটা বড় কাজ হলো যে পুরো উম্মতকে ঐক্যের মধ্যে নিয়ে আসা, এক করে দেওয়া, ইত্তিহাদ, ইত্তিফাক, একতার মধ্যে নিয়ে আসা। আল্লাহ তাআলা আমাদেরকে এক হয়ে থাকার তৌফিক দান করুন। আপনারা সব জ্ঞানী মানুষ, সেই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে সেই সমাজ বুঝ এবং সেই জ্ঞান দান করুন যাতে আমরা এক হয়ে থাকতে পারি। দুটো জিনিস মানুষকে এক হতে দেয় না, স্বামী স্ত্রীর মধ্যে হোক, বাপ বেটার মধ্যে হোক, গ্রামে গ্রামে হোক, বাদশাহী বাদশাহী হোক, মোড়লে মোড়লে হোক, বুঝতে পেরেছেন? দুটো জিনিস এক হতে দেয় না। সেটা হচ্ছে মেরি চলে কি তেরি চলে। স্বামী বলে, আরে আমি স্বামী, আমার হুকুমের উপরে তোমরা চলবে। আর সে বলে, আমি কি ফ্যান না নাকি, আমি যা বলবো তাই শুনতে হবে তোমাকে।
আব্বাজি বলছে যে আমার জীবন কেটে গেল, আমার অভিজ্ঞতা নিয়ে তোমরা চলো, অনেক আগে বাড়বে। বলে তুমি বুড়ো হয়ে গেছো, তোমার বুদ্ধিও সিটি হয়ে গেছে, আমরা যা বলবো তুমি শোনো। পুরো ঘর বরবাদ, না কেউ কাউকে মানছে, না আদব, না তমিজ। আর এই আল্লাহকে সব থেকে বেশি অপছন্দ নিজেদের মধ্যে। জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এমন একটা সুন্দর বিধান দিন আমাদের কাছে পেশ করেছেন যে তাতে ট্যাসেল বলে কিছু নেই, প্রত্যেকেই প্রত্যেকের কর্তব্য পালন করতে থাকো আর মিল মোহব্বত এক হয়ে তোমরা জীবনযাপন করো, আল্লাহকে রাজি খুশি করে দুনিয়া থেকে চলে যাও, এক হয়ে থাকো। স্ত্রীকেও জ্ঞানী হতে হবে, যখন দেখছে যে সে রাগের মধ্যে আছে, সে চুপ থাকুক। কিছুক্ষণ পরে সে যে অনেক কথা বলে ফেললো, তার নিজেরই শরম হবে যে আমি এত কথা বললাম, সে আমাকে একটাও কিছু বললো না। তখন সেই তখন বলবে, দেখো আমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দাও, আমি অনেক কিছু বলে ফেলেছি, তুমি কিন্তু অতটা অপরাধী নয় যতটা আমি তোমাকে। সে নিজেই ক্ষমা চাইবে, খালি চুপ থাকার জন্য। স্বামীও জানো যে আমি আমার স্ত্রী এখন সে শয়তান তো আগুন ধরিয়ে দেয়, মানুষের ভিতরে আগুন আছে তো নাকি, আগুন পানি মাটি হাওয়া আছে তো, সেই আগুন যখন সে একটু তেজ করে দেয় শয়তান, তখন সেও আপাশে বাহার হয়ে যায়। তখন যদি স্বামী চুপ করে যায়, कोई जवाब नहीं दिया, সব খামোশি সে শুনতা রহা। তার রাগ ঠান্ডা হলে সে নিজেই ক্ষমা চেয়ে নেবে, পায়ে ধরবে যে আমি যতটা বললাম এটা তো আমার বলা উচিতই হয়নি, আল্লাহর রাস্তে মাফ করে দেন। তো এই ব্যালেন্স। ওয়াল কাযিমিন আল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। गुस्से को पी जाने वाला, गुस्से को পি जाने वाला মানে রাগকে যে হজম করে যায়। রাগ আসছে অনেক, কিন্তু হজম করে যায়। ধৈর্য, এই ধৈর্য আর হিলম, এটাকে কি বলা হয়? হিলম, বুর্দবারি। সব থেকে বড় ধৈর্যশীল হচ্ছেন আল্লাহ তাআলা। কে? ওহ, খাবার দিয়েছে, জমিনে থাকতে দিয়েছে, তার উপরে আসমানের ছাদ দিয়েছে, তাকে নিঃশ্বাস প্রশ্বাস, তার এত নিয়ামত দিয়েছে। আল্লাহু আকবার। সেই নিয়ামত গুণে শেষ করা যাবে না, এত নিয়ামত দিয়ে রেখেছে। এই চোখ কার? আল্লাহর। নাক আল্লাহর, কান আল্লাহর, দিমাগ আল্লাহর, সব কিছু এই জমিনে যত ফল মূল খাবার, যত এই কাপড় লেবাস, সারা মানে গুণে শেষ করা যাবে না, ওটা আর কত দূর বয়ান করবেন। সব কিছু দিয়েও আল্লাহর সঙ্গে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিদ্রোহ করছে, গাদ্দারি করছে, মানছেই না যে আমাকে আল্লাহ দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা ইচ্ছা করলে এক ঘোট পানি পান করতে দেবেন না, তড়পে তড়পে মেরে দিবে। অক্সিজেন আল্লাহ যদি 1 মিনিট 2 মিনিটের জন্য রুখে দেন ওই সমস্ত মানুষের জন্য, আল্লাহ সব পারে। ছটকাতে ছটকাতে কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। তো সব কিছু দেখেও আল্লাহ ধৈর্য ধারণ করছেন। মানুষকেও জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর কিছু এমন গুণ আছে, সেই গুণে তোমরাও গুণান্বিত হও। আল্লাহ পাকের রঙে রঞ্জিত হও। তো যখন মানুষ আল্লাহর সেই গুণে গুণান্বিত হয়, তখন দেখবেন যে ফিতনা ফাসাদ, মারপিট, দাঙ্গা হাঙ্গামা কি হয়ে যায়। দুজন ব্যক্তির মধ্যে যদি দ্বন্দ্ব হয়, ঝগড়া হয়, বাড়াবাড়ি হয়ে যায়, তো এই দ্বন্দ্বটাকে মিটাবার জন্য যে ব্যক্তি আগে এগিয়ে আসে, কিয়ামতের দিনে আল্লাহ পাক তাকে আগে জান্নাত দান করবে, আগে আল্লাহ জান্নাত দান করবে। কিন্তু আমাদের এই যে গরম শয়তান অহংকারটাকে যে বাড়িয়ে দেয়, আমি কি ওর থেকে কমা নাকি? আমি কেন ঝুঁকতে যাব? আমি ঝুঁকবো না। কিন্তু আল্লাহর জন্য যে ঝুঁকে যায়, আল্লাহ তার মাথাটাকেই উঁচু রাখেন। মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যে আল্লাহর জন্য ঝুঁকে যায়, আল্লাহ তাআলা তাকে বুলন্দ মর্তবা দান করেন।
তো আমাদের সমস্ত ভাইয়ের কাছে আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকে নত হয়ে নম্রতার সঙ্গে ভাইদের সঙ্গে থাকার তৌফিক দান করুন। অহংকারকে বর্জন করে নম্রতার সঙ্গে আল্লাহ থাকার তৌফিক দান করুন। মাসলাক নিয়ে আমরা দ্বন্দ্ব যেন না করি। মুসলমানদের কলমা কটা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কিতাব কোরআনে হাকিম। তো আল্লাহ তাআলা এই ঐক্যবদ্ধ হয়ে, এক হয়ে, নেক হয়ে আল্লাহ আমাদেরকে দ্বীনের উপরে টিকিয়ে রাখুন এবং দ্বীনের খিদমত করার তৌফিক দান করুন। দ্বীনের নামে আমরা একে অপরের সঙ্গে দ্বন্দ্ব করতে যাব না। কোরআন শরীফে আল্লাহ পাক বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে আর তাকওয়ার কাজে, নেক কাজে একে অপরের সাহায্য সহযোগিতা করো। বলুন ইনশাআল্লাহ করব। আর গুনার কাজে আর পাপের কাজে, শয়তানি কাজে কারোর সহযোগিতা করো না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তো আমাদের মহল্লায় যখনই কোনো নেক কাজ হবে, আমাদের ভাইরা করবে, আমরা সবাই এক হয়ে নেক হয়ে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আল্লাহর সন্তুষ্টি আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ। দিনের কাজে পরস্পর পরস্পরের সহযোগিতা করব, বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আপনাদেরকে শেষে দু একটা কথা বলছি আমার গ্রামবাসী ভাইদের কাছে। আলহামদুলিল্লাহ কয়েক বছর পরে আবার আপনারা এই গ্রামে এই মুবারক মজলিসের আয়োজন করেছেন। আল্লাহ তাআলা সকলের জানমালে বরকত দান করুন, আল্লাহ সকলের জানমালকে কবুল করুন। এই গ্রাম থেকে আল্লাহ বালা মুসিবত দূর করে দিয়ে ভাই ভাই এক এবং নেক হয়ে আল্লাহর দ্বীনের খিদমত করার এবং আল্লাহর ঘরকে আবাদ করার আল্লাহ তৌফিক দান করুন। তো আপনারা ছোটভাবে হোক, আপনারা এটা প্রত্যেক বছরে যেভাবে করতে চান আল্লাহ তাআলা করার তৌফিক দান করুন। আমরা সবাই পরস্পর পরস্পরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দিনের কাজ করে যাব, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।